তুলে রাশি লাগবে একটা, তুলে রাশি ছাড়া কেমন করে কাটানি করিম মুই।
কি মনে করিবেন আসনেন, কাজ কাম আছে নাকি?
আরে আরে বাবা এটি শুন, ওখানে একটা কোনো একটা কাম নেছ, তা তো শুনি দেখবি।
এগুলি আর মোক মাইরি বলে আর এগুলো মোক ভাল লাগবে না, খুব খারাপ লাগবে না মোক একেবারে।
দাদু আইসো আইসো, টপ টপ করে আইসো।
আরে ভাই তুই শোনো, এ শুন শুন, তুই মাথা গরম করিস না, মুই এখন কুনতে আছে, আকাশত আছে না পাতালত আছে, ব্যাট করি দে, মুই আতঙ্কিত।
ওই ম্যান মালাস একটা একেবারে এক বুড়ি ঘুরে একেবারে। আরে দাদু মুই ইয়ে যাওয়ার সময় কয়া গেনু বাড়ি থাকিস ভাই, এদের নাকি দেখো বাড়ি থাকিস মোটা যাস না, আমি কলের পার গেছি রাস্তা মারবেল নাই।
হ্যাঁ আচ্ছা হোক, কোনটি গেছে
কোটে কোটে গেছিল জানি গিরি করি কোটে গেছিল
কবা না তুমি কলবত ভাড়া মানজিবার গেছো, এক কথা বারে বারে কন আগে।
শালা ছাগল কোন ঠাকার।
কোনো সমস্যা নাই, আয় কোনতে আছে মুই বার করি দে, কোনো টেনশন করিস না, কোনতে আছে।
বসো বসো বসো, তুলসীর থানাটা দেন, মুই দিবা নাকছং বড়, তাও তোমরা মোর বইনক দেন,
হ্যাঁ মুই মুই তুই আচ্ছা হ্যাঁ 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 তুই দে ছাড়িয়ে দে মোক, এলা মুই বইসং, তারপরে কি কি নাগে মুই তোকে এগুলো কম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ওম তৎসৎ। এ বোন দেখ, একটা বাটি না গ্লাস, আর এই যে তিন চারটে তুলসীর পাতা, আর এই কাঁটার আর নাতুবে না, ওই যে সস্তার ডেরা, মানে আমার মনে লোহা লাগবে।
কাটাই আমার নাই দাদু, কাটার নাই, আমার সস্তা ব্যবহার করে আর
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওই সস্তায় আনে।
তুমি আনবেন নাকছং।
সস্তা না, সস্তা না।
হ্যাঁ দেখি কোথায় আছে। আরে তোর এই যে কথা রে, তো কোন বলে একটা গেলাস আর নাই যে একটা বাটি, ছোট একটা বাটি, মানে গামলা ধরে এসছি।
হ্যাঁ ঝামেলা নয়
হয় না দাদু, হয় না, উইয়াতে হইবে।
আরে ভাই এই যে কেমন করে হইবে, তারপরে
দাদু চলো তো, কোটে গেছি গেছি আসো।
নয় দাদু নয়, আমি আনবে নাকছং দাদু, আনবে নাকছং
কয় একটা শোনে একটা এক লাইন বেশি বুঝে, যা গ্লাস জলান যায়
গেলাস আন নাই, ছোট একটা বাটি আন, তাড়াতাড়ি আন।
দাদু, এইটা হইবে।
আচ্ছা এটাও চলে না, এটাও না বড় বড় হয় তা।
এটাও চলে না হিসেব মতো।
আচ্ছা হোক, নাই যখন তিনটে তুলসীর পাতা ছিঁড়বে ভগবান।
এই যে দাদু,
ওই যে তোকে কোনু এখন ওই যে
কাটা নিলে সস্তা খানা,
আরে কাটার নাই, আমার সস্তা আছে।
আচ্ছা আন আন আন।
সস্তা আনে।
হ্যাঁ দেশ তো দেখো কি সমস্যাটা।
দেখো দাদু, ভালো করে দেখো।
কথা কইস না, মন্ত্র কবার লাগছে।
হুম, আছে, পাওয়া যাইবে, একটু সময়ের দরকার।
হোক, সময় হোক, সময় হোক, সময় যাও।
তুই মাথার চুল ছাড়ি দে, এ কায়ো আশেপাশে মাথার চুল বাঁধা আছে নাকি ছাড়ি দিবে ক।
হ্যাঁ দাদু।
এ বোন ভাই, তুই হাতের মুঠ ছাড়ি দে তো, দেখো কি সমস্যাটা। আরে আইসে আইসে করে আসে না, বুঝিস না, দেখা যায় যায় করে যাইতেছে না, নিশ্চয়ই কোনো সমস্যা। সবাই চুল মাথার চুল ছাড়ি দাও, এ সবাই হাতের মুঠ ছাড়ি দাও।
কোটি ওটা ওখানে কি দেখা যায়? আমি কিছু কে দাদু, ওটা কই কি দেখা যাবে লাগছে?
এই দেখিস, দেখা যাচ্ছে, দেখছিস দেখছিস, ভালো করে খেয়াল করে দেখ, ওই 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 দেখি।
কি দাদু
সমস্যা তো রে, পুরো সমস্যা।
পুরো সমস্যা মানে কি হইছে?
কি হয়েছে দাদু?
আরে দেখা যাচ্ছে তিনজন,
তিনজন কি ভূত?
মানে একটা, হ্যাঁ একটা মেয়ে দেখা যাচ্ছে, দুটো পুরুষ দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ পুরো সমস্যা তো রে।
দাদু সমস্যা হোক টমস্যা হোক তোমরা বের করে নাও। মোর বোনটাকে মুই এক নজর দেখো দাদু, তোমরা পাইবেন, তোমরা খুব পান মুই জানো।
আচ্ছা হোক, টেনশন করিস না, কোনো টেনশনের কোনো কারবার নাই, মুই আসুন না, মুই বের করে দেব। চলো দেখি কোথায় আছে চেংড়ি, চেংড়িকে বের করে দেব, চল। আরে টার্গেটটা কোন জায়গাতে রে? এটা তো বোধহয় ভুল পথে আসলো রে।
হ্যাঁ
মিলন, আরে এটা বোধহয় ভুল পথে আসলাম, টার্গেটটা তো দেখি ওই পাশে দেখি, আইসো আইসো।
হ্যাঁ, আরে তোমরা দেখলেন না?
হ্যাঁ আরে পূবে, হ্যাঁ ভয় করিস নে, ভয় করিস, কোনো কথা হবে না।
এ দাদু না না
আও করেন না, আও করেন না, কোনো ভয় নেই, মুই আসুন মোর পাশে পাশে আইসো।
ভয় লাগবে না তো।
ওই
ওরে মা, বাবু তো পেটটানি হইছে।
পেটটানি হয়েছে না মাসান হয়েছে মুই দেখবে না, মুই সেটা বুঝি। তোমরা চুপ করি থাকো, চুপ করি থাকো।
দাদু নামান ভাই, মুই অনুরোধ করি কোন সঙ্গে আস্তে যেমন করে পারেন জল ফোড়া দেওয়া না, তেল ফোড়া দেওয়া নাকি কি ছিটে নাকি ছিটে নাকি তোর এখানে নামান আসতে করি।
ছু ছু নাম তোর পেত্তানি ধর্মের দোহাই। আরে তুই কি আছিস? নাম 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 নাম। এই মেলন, এ ভাই যাও যাও, দোনো তুলি ধরে আইসো।
হ্যাঁ কাহিনী
এ ভাই খাড়া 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 খাড়া, কোনো বন্ধ নাই, ই এক বন্ধ করে দেওয়া হয়েছে, আর ছুটি যাবার নাই,
ও আচ্ছা
ও
আর ছুটি যাবার নাই।
মানে কি সমস্যাটা হয়েছে ভালো করে না দেখিয়ে তোমরা আগত মুখ কন।
ইয়ের ইয়ের নাম কি রে বোন?
দাদু, উইয়ের নাম ঝালমলি।
ও এর নাম ঝলমলি। দেখো রে বোন তো ডান হাতটা। হুম, পুরো সমস্যা, চাঁদিতে সবকিছুই দেখতে পারো ভাই মুই। প্রথমে কাটানি করা লাগবে, কাটানির কিন্তু বহু কিছু জিনিস লাগবে। এই এই কালা ছাগলের খুঁট লাগবে।
কালা ছাগলের খুঁট।
হ্যাঁ, মনে করে এই এই চোদ্দ সুয়ের পায়ে জল লাগবে, জল।
হ্যাঁ
এই যে ময়না আছে না, কুজি ময়না, কুজি ময়নার কাটা লাগবে চোদ্দটা। মনে করে আতপ চাল লাগবে দুই কেজি, মুরুগ একটা লাগবে। আর ভাই আর একটা কথা, যে নদীর উল্টে পাকে স্রোত যায় সেই ঘাটের জল নাই।
কি কব না উল্টে বাঁকে কোন নদীর উল্টে বাঁকে স্রোত জ্বালাবে কেন করি বুঝবো আমরা?
আরে দাদু, উল্টা পাকাবি নদীর স্রোত যাই, এই নদীর স্রোতের জল ফির কুটে পাবো আমরা। ওই তোমরাই আনেন।
আরে বোন সবই তো মুই করবে পাও, কিন্তু টাকার হাতটাতে বেশি লাগবে। দুই তিনটে দিন সময় তুমি এনে জোগাড় করো,
আর দুই তিন দিন ইয়ে ফের আটকা থাকবে কেন করি?
সেটা মুই সেটা হয় কেমন ভাবে থাকবে না থাকবে সেটা মুই করি দেওয়ার সঙ্গে।
ও তাহলে ঠিক।
ও তাহলে দাও দাদু। তোমার নাম কি দেয়া?
মোর নাম টেপরা কবিরাজ।
টেপরা কবিরাজ। তোমাক দিয়ে কি হইবে তা?
কি হইবে বুঝিস না? তুই আসলু কোটে, স্মরণ পড়ে না? কোটে থাকি এলা কোটে আনলু, মোক চিনিস তুই? মুই কায়? তোক ন্যাংটা করবার ভাই, ন্যাংটা। আয় মোর সাথে। ঘটনা হলো কি, তুলে রাশিতে তুই দেখিস তো কোনটা পাওয়া যায়। তুলে রাশি, তুলে রাশি লাগবে একটা।
হ্যাঁ
তুলে রাশি ছাড়া কেমন করে গিয়ে কাটানি করিম মুই? তুলে রাশি একটা নামবে।
মানে তোমরা দরস নামাইবেন?
হ্যাঁ হ্যাঁ, আয়না দরস তো অবশ্যই নামা লাগবে।
মুই তো মুই তো তুলে আসি চেনো না দাদু।
দেখছো সমস্যা রে, তুই যদি তুলে রাশি না চিনিস। আচ্ছা, ঘটনা হলো মোর জানা মতে একজন আছে, কিন্তু হয়তোবা তার বাড়ি যাওয়া লাগবে, ফির যন্ত্রণা ম্যানেজ করা লাগবে, ফির টাকা পয়সা দেওয়া লাগবে আলাদা।
আরে টাকা দেই রে দাদু, তোমরা এই কথা খানা টাকা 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 পান নাকি মোটে গো?
আহা, এইসব বুঝিস না ভাই, এটা তো বোঝা লাগবে, বুঝি দেওয়া লাগবে না।
মুই তোকে এক কথা কইছি, মুই টাকা দেম তোমাক, তোমার এই কাউকে থেকে মোক তোমরা বাঁচান তো তাও।
মোক যা বাড়ি থুই আসবো, তো বাড়ি থুই আসিমো, তুই যে শুরু করে দিছিস।
এখন চেহারাটা বাড়িতে আছে না নাই, কারণ দায়িত্বটা দিছে যেহেতু তুলে রাখি। এ লক্ষণ, এ লক্ষণ,
কায়? ও জ্যাঠো, কি মনে করিবেন আসলেন? কাজ কাম আছে নাকি?
আরে আরে বাবা এটি শুন, ওখানে একটা কোনো একটা কাম নেছ, তা তো শনিবার দিন যাওয়া লাগবে। অনেক করে দশটার ওদিক যাবো, এই কাম কোনো সারি মারিয়া।
তোমরা তো জানেন,
হ্যাঁ আরে হ্যাঁ বাবা, তো কারবি না না, আরে পাগলা, তোক ফির ঠকাং মই।
বোঝেন নাই ঠকান টকান না। আচ্ছা কাকা,
এ বাবা শুন, এগুলো না তুই তো জানিস বাইরের মানুষ ছাড়া কবিরাজির কাম হয় না বাবা, বুঝিস না?
ভাইলের মানুষ ছাড়া কাম হয় না। আচ্ছা যাবো না।
আরে মুই তো ঠকাই রে, তুই বাচ্চা হয়, মুই তো ঠকাই।
আচ্ছা না না ঠিক আছে, মুই কি কোনোদিন কইছ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, মুই যাও। হ্যাঁ খেয়াল তুই, খেয়াল তুই।
আচ্ছা তাহলে ফোন দেন। হ্যাঁ আচ্ছা।